আসসালামু আলাইকুম, আমি Care of Footpath থেকে মানা ইসলাম বলছি। এই প্রোডাক্টগুলো যেগুলো দেখতেছেন এগুলো হলো ফ্লেয়ার প্যান্ট। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো একটা কাস্টমারের জন্য বের করছিলাম। এখানে যতগুলো দেখতেছেন, এই যে দেখেন, এই যে দেখেন, একটা কাস্টমার এসেছে আমার থেকে এই ফ্লেয়ার প্যান্ট নিবে। তবে উনি এসে আমাকে আগে জিজ্ঞাসা করছে কি প্যান্টের টেম্পার আছে? বললাম হ্যাঁ টেম্পার আছে, টেম্পার থাকবে না কেন, এক্সপোর্টের প্রোডাক্ট টেম্পার থাকবে না কেন? তো পরবর্তীতে উনি আর কি এইভাবে দেখি কত সাইজ আছে প্যান্ট। আমি বললাম যে আপনার কত লাগবে, বলে যে 30। উনি এসে টেম্পার চেক করতেছে কিভাবে, এইভাবে এইভাবে, মানে যত শক্তি আছে এইভাবে টানবে। আর টেম্পার তো এদিকে চেক করা যায়, এইভাবে চেক করা যায়, কিন্তু এইভাবে চেক করলে এই দিক দিয়ে যদি টেম্পার না থাকে এদিক দিয়ে কেটে যাবে, মানে ফেব্রিকটা ছিঁড়ে যাবে এদিক দিয়ে। উনি একটা সজোরে, যদি একটা সজোরে মানুষের টান দেওয়া হয়, এখন ভালো প্যান্টও ছিঁড়ে যাবে, এমন জোরে টান দেয় তারপরেও ছিঁড়তে পারে না। তারপরে জিজ্ঞাসা করলো যে ভাই প্রাইস কত? আমি বললাম যে ভাই আপনি এটা প্রাইস তো 450 টাকা। তো তখন ওই কাস্টমার আমাকে বলে 450 টাকা হলে তো আমি শপিং মল থেকে কিনতে পারি, এখান থেকে তো কিনতে আসতাম না। কিন্তু দেখেন উনি কোয়ালিটিটা কিভাবে চেক করতেছে, ওই শপিং মলে ওইভাবে চেক করতে দেবে না যেভাবে চেক করেছে। এখানে কোয়ালিটিটা চেক করতেছে, ওনার যত শক্তি আছে, একটা মেয়ের গায়ে যত জোর শক্তি আছে তত পরিমাণ টান দিয়ে, এভাবে টান দিয়ে তারপরে তো একটা সুতা উঠাইতে পারে না। এগুলো হলো এক্সপোর্টের প্রোডাক্ট। টেম্পার যেগুলো নাই ওটা ধরলে এভাবে টান দিবেন, এদিক দিয়ে ফেটে যাবে, এদিক দিয়েই ফেটে যাবে, এগুলা টান দিতে হবে না। তো এটা সমস্যা নাই যে আপনার উনি যে কোয়ালিটি চেক করছে এটা নিয়ে আমার কোনো সমস্যা না, উনি যত জোর দিয়ে টানুক এটা নিয়েও আমার কোনো সমস্যা না। যখনই আমি দামটা বলেছি যে আপু একটা প্লেয়ার প্যান্টের দাম 450 টাকা, এখন একটা প্লাজো কিনতে গেলে 350 টাকা লাগে। এই এক্সপোর্টের প্যান্ট বলে আমি 450 টাকা এটা দিতে পারতেছি, কিন্তু নেক্সট টাইম মনে করেন যে যখন গার্মেন্টস থেকে প্রোডাক্ট ছাড়বে না তখন কিন্তু এটা 450 টাকায়ও পাবেন না, ডলার দিয়েও এখানে কিনতে পারবেন না। আমরা রিজেক্ট পণ্যটা ঠিকভাবে আনি, যেরকম এটা বাটন নাই, তারপরে আলাদা কোনো মিস্টেক আছে, তবে আমি মিস্টেক কোনো খুঁজে পাই নাই এটাই, তো এটা শুধু বাটন পাই নাই, এই বাটন মিস্টেকের জন্য আমি হয়তো পেয়েছি। তো সেক্ষেত্রে যখন গার্মেন্টস ছাড়বে না প্রোডাক্টগুলো, এটা তো ডলার দিয়েও কিনতে পারবেন না। আমি তো এখানে 450 টাকা দাম বলেছি, এই কারণে উনি বলে আমাকে যে এটা তো শপিং মল থেকে আমরা কিনতে পারি আরও। তো আমি বললাম যে শপিং মলে তো 450 টাকায় কি, এটা 450 টাকা না, এর থেকে খারাপ কোয়ালিটি দিবে আরও মিনিমাম 1200-1400 টাকা রাখবে। আমি তো 450 টাকা বলেছি, পরবর্তীতে আমাকে রেট বলে 200 টাকা। তো আপনাদের যাচাই যেরকম হয় কিন্তু দাম তো ওইরকম হয় না। তো কাস্টমারদের উদ্দেশ্যে বলে যেরকম যাচাই করবেন ওইভাবে যদি আমরা সঠিক পণ্যের সঠিক টাকাটা পাই তাহলে অনেক খুশি। আমরা ফুটপাতে কিন্তু আহামরি যে ব্যবসা করি এরকম না, আমাদের প্রফিট 50, 60, 100, হাইয়েস্ট 100 পর্যন্ত থাকে। হয়তো কখনো কখনো ভালো প্রোডাক্ট এলে ওটা ভালো দামে বেঁচে যায়, তখন একটু বেশি প্রফিট করি, কিন্তু এই প্রোডাক্টগুলাই এটা ধরা বাঁধা আর কি, 50-100 টাকা লাভ হয়। তো সেক্ষেত্রে আপনাদের যদি বলি যে সঠিক পণ্যের সঠিক দাম দিলে অনেক খুশি হয়ে যায় আর কি। Thank you.